গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি এখানে একটু ঘরের ভিত পুজো করছি। এখানে আমাদের ঘর ছিল, সেই ঘরটা ভেঙেই নতুন করে ভিত পুজো হচ্ছে। প্রচণ্ড রোদের তাপে গরমে ব্রাহ্মণ তো ক্লান্ত, আর আমিও ক্লান্ত, কিছু করার নেই। আমার মেয়ে ক্যামেরা ধরেছে তো ভালো ধরতে পারেনি, কেঁপে কেঁপে যাচ্ছে। বাড়ির সবাই আছে।
অগ্নি মন্না লবামহে আদিত্যং বৃহস্পতি স্বস্তি সমং।
তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন সুস্থভাবে আমার ঘরটা ঠিকঠাক মতো করতে পারি, কোনো ঝামেলা বিপদ না আসে।
ওং স্বস্তি, ওং স্বস্তি।
আপনাদের আশীর্বাদ আমার খুব দরকার, আমাকে এগিয়ে নিয়ে যাবে।
নমো বিষ্ণু বিষ্ণু নমো। অশ্বরুদ্র বৈশাখ মাসে ভাস্করে শুক্লপক্ষের সপ্তমান। তোমার নাম দেব্যা দেবস্য নমস্দস্য কাশ্যপ গোত্র শ্রী শ্রী বাস্তু পূজা কর্মকালে ভবন্ত শ্রী বিষ্ণু।
বাড়ির মিস্ত্রিরা, যে মিস্ত্রি কাজ করবে সেই মিস্ত্রি এসেছিল, মিস্ত্রি ব্রাহ্মণ সবাই আছে। সবাই আসেন, প্রসাদ তো খেতে পারলেন না, তো আমি ঘরটা ঠিকঠাক করে ফেলি, তারপরে আবার ঘরে ওঠার সময় যে পুজোটা করব সবাইকে নিমন্ত্রণ করে দেব, তখন আসবেন।
নমনত্যং কালিকং রুদ্রস্বরী মহাগুরু দেবাকরম ওং সুগন্ধ নমস্ত দেবকম দক্ষ দেবকম দেবতা দেবতা শ্রী বিষ্ণু ভানু ওং বিষ্ণু তদ্বিষ্ণু পরম সদা বিষ্ণু দেবকম নাগেশ্বর শিব চন্দ্র নাগেশ্বর কানু অখণ্ড মণ্ডল কর অখণ্ড ফল নৈবেদ্যং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবকম শিব দেবকম ভানু ইদমর গঙ্গা যমুনা সরস্বতী ওম দেবাকরম ওং নমঃ সর্ব ব্রহ্মা সর্বকম কাশ্যপ
ব্রাহ্মণের খুব কষ্ট হচ্ছে গরমে পুড়ে পুড়ে কাজ করা, আমার তো আরও হচ্ছে, কিছু করার নেই, একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে। বাড়িওয়ালা বাড়িতে নেই, তাই আমারই বেশি চাপ সব কিছু করার।
সর্বমঙ্গলে সর্বার্থ সাধিক শরণ ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তস্যৈ নমো নমো।
নারকেলটা ফাটাবো বলে রেডি করলাম, কিন্তু এমন সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গেল, তাই নারকেলটা একবারেই ফাটিয়ে দিয়েছি।
সুন্দর হয়েছে,
সুন্দরভাবে একদম একবারেই ফেটে গেছে।
ঠিক আছে ঠিক আছে, ভালো জল
এবার হচ্ছে
সুন্দর হয়েছে। হ্যাঁ,
মাটি দেওয়ার পালা। ব্রাহ্মণ মাটি দিয়ে দিচ্ছে, তো সবাই মিলে
এই মিস্ত্রি আসো।
সামনে আসো, সামনে আসো।
মাটি দেব।
দাঁড়াও, তোমার শাশুড়ি দিন।
আমার প্রথমে আসলো আমার শাশুড়ি,
এখানে আসো, এখানে
তো ওই মাটি দেওয়ার একটু একটু করে বললি হচ্ছে না, মাটি দেবে।
মাটি দাও তিন মুঠ এখানে। হ্যাঁ,
শাশুড়ি আগে মাটি দিচ্ছে,
গোড়া দাও,
যেহেতু উনি আমাদের সবার থেকে বয়সে বড় গুরুজন।
যাও সময়,
জল দাও।
শাশুড়ি আগে দিল।
তুমি তো থাকবা, আমি কি কয়দিন থাকবো?
হুম, করো, প্রণাম করো।
এবার দিচ্ছে গঙ্গা জল, শান্তি জল যেটা আর কি।
আসো বাবু, বাবু আসো।
স্নান করে নাই।
পোতা ওই যে নারকেল ফাটাইছে, দে
তারপরে মিস্ত্রি, আমার ছেলে, যা মেয়ে, আমি সবাই মিলেই মাটি দেওয়া হলো।
বাঁশটা দাও,
মাটি দেওয়ার পর্ব চলছে, মাটি দেওয়ার পর্ব শেষ হয়ে গেছে।
ঠিক করে
তারপরে এবার হচ্ছে সাক্ষী। সাক্ষী কী কী দিয়েছে?
আপনার নামাই
তীর ধনুক, কুলো, ঝাঁটা। তো এবার সাক্ষী,
কালকে
সাক্ষীকে সামনে রেখে সব কাজ চলছে আজ।
প্রসাদ না বান।
তারপরে মিস্ত্রি মাটি দিয়ে দিল, সবাই আশীর্বাদ।